আজ বাঁকুড়া জেলার ইন্দাস বিধানসভার অন্তর্গত আকুই এক নম্বর অঞ্চলের ছোট গোবিন্দপুর এস এন পাজা হাই স্কুলে জল সচেতনতা শিবিরের আয়োজন করা হয়। উপস্থিত ছিলেন স্কুলের ছাত্রছাত্রীরা ও শিক্ষক অশিক্ষক কর্মীরা, তার সাথে সাথে জনস্বাস্থ্য কারিগরি বিভাগের ইন্দাসের আধিকারিকরা। ঘণ্টাখানেকের উপর চলে এই জল নিয়ে বিভিন্ন ধরনের আলোচনা, যেমন জল অপচয় বন্ধ করতে হবে, জল আমাদের কি কি কাজে লাগে, জল কোথা থেকে উৎপত্তি হয়, এছাড়া অনেক বিষয়ে আলোচনা চলে এই অনুষ্ঠানের মাধ্যমে। আসুন আজ থেকে আমরা অঙ্গীকারবদ্ধ হই পানীয় জল নিয়মিত পরীক্ষা করব এবং পানীয় জল অপচয় বন্ধ করব। এরকমই এক বার্তা দিয়ে গেলেন ইন্দাস ব্লকের জলস্বাস্থ্য কারিগরি আধিকারিকরা। এর সাথে সাথে চলে কুইজ, ছাত্রছাত্রীদেরকে একের পর এক প্রশ্ন করতে থাকেন স্কুলের শিক্ষক শিক্ষিকারা, সেই প্রশ্নের উত্তর দিতে থাকে ছাত্রছাত্রীরা। আমরা জানি জলের অপর নাম জীবন, তাই জল অপচয় বন্ধ করতে হবে, এই বার্তা দিয়ে গেলেন স্কুলের শিক্ষক ও ছাত্রছাত্রীরা। কি বলছেন স্কুলের শিক্ষক শুনে নেওয়া যাক। ইন্দাসের ছোট গোবিন্দপুর থেকে মিলন পাজার রিপোর্ট, MBS news.
আচ্ছা, মূলত কী অনুষ্ঠান ছিল এখানে?
আজকে পশ্চিমবঙ্গ জনস্বাস্থ্য কারিগরি দপ্তরের উদ্যোগে এবং বাঁকুড়া জেলার আইএসসি টিমের উদ্যোগে জল মানে জল সচেতনতা, জল সংরক্ষণ এবং জল পরীক্ষা করে খাওয়ার ওপরে, জল সম্বন্ধে বিভিন্ন ধরনের ওপরেই আর কি অনুষ্ঠানটা ছিল।
এই এই যে অনুষ্ঠানটা হলো, এটা কোথা থেকে এসেছিলেন ওনারা যারা অনুষ্ঠানটা করলেন?
এনারা বাঁকুড়া জেলার আইএসসি টিম, ওনারাই উদ্যোগটা নিয়েছেন, তার সঙ্গে স্কুলও উদ্যোগ নিয়েছে এবং এ নিয়ে ছাত্রছাত্রী জল সচেতনতার উপর এবং এই নিয়ে ছাত্রছাত্রীদের নিয়ে অনুষ্ঠানটা হয়েছে।
এই যে একটা জল নিয়ে একটা প্রচার করা হলো, কতটা মানে উপকৃত হবে ছাত্রছাত্রীরা?
সে তো অবশ্যই উপকৃত হবে। আমরা তো দেখছি দিন দিন যে পানীয় জল সেটা আস্তে আস্তে কমে যাচ্ছে। অলরেডি আপনারা জানেন নিশ্চয় যে ব্যাঙ্গালোর শহরটা ড্রাই শহর হিসাবে ঘোষণা হয়েছে। ভবিষ্যৎ দিন কিন্তু খুব আমাদের সংকটময়। তো এইখান থেকে যদি আমরা সচেতন না হয় তাহলে ভবিষ্যতে কিন্তু আরও সমস্যা হবে। তো এরকম অনুষ্ঠান আরও দরকার এবং ছাত্রছাত্রীদেরকে সচেতন করা দরকার যাতে ওরা জল সংরক্ষণ করতে পারে, প্লাস জল বিশুদ্ধ জল খেতে পারে, জল দিয়ে যে কোনো মহামারী না হয়, এই সমস্ত বিষয়ে ওনারা করেছেন। সাথে কুইজ অনুষ্ঠানও করেছেন জল নিয়ে এবং আমরা খুব আনন্দিত, ছেলেরাও খুব উৎসাহিত, আগ্রহী, খুবই খুশি।
আপনার নাম আর পরিচয়?
আমার নাম হচ্ছে শফিক আহমেদ, আমি ছোট গোবিন্দপুর এস এন পাজা হাই স্কুলের ভারপ্রাপ্ত প্রধান শিক্ষক।
বলছি, একটা স্কুলে যে প্রোগ্রাম হচ্ছিলো, মাস্টারমশাইরা একটা কোনো ব্যাপার নিয়ে বোঝাচ্ছিলেন, কী ব্যাপার নিয়ে বোঝাচ্ছিলেন?
জল সংরক্ষণের ব্যাপার নিয়ে বোঝাচ্ছিলাম
জল সংরক্ষণ বলতে কী বোঝাচ্ছিলেন?
যে আমাদের জল, জলের অপর নাম হচ্ছে জীবন। তো জলকে অপচয় করতে বারণ করছিলেন যে আমাদের ভৌমজল যেটা রয়েছে সেখানে ভৌমজলের পরিমাণ, জলের পরিমাণ কমে যাচ্ছে। পরিমাণ কমে যাওয়ার ফলে আমাদের যে ভবিষ্যৎ প্রজন্ম আছে তাদের খুব কষ্ট হবে যদি আমরা জল অপচয় এখন থেকে না করতে শিখি, তো তখন তখনকে জল খুব শেষই হয়ে যাবে, ততক্ষণকে আর জল থাকবে না। এর ফলে তাদের খুবই কষ্ট
এই যে ওনারা বোঝালেন, এতে কি জল সমস্যাটা কমবে বলে মনে হচ্ছে, যে জলের যে একটা সমস্যা রয়েছে?
হ্যাঁ, আমরা যদি জল সংরক্ষণ করতে পারি তো কমতে পারে জল। যদি আমরা এরকম জল না না খরচ করি তো কমতে পারে।
তোমার নাম আর কোন ক্লাসে পড়ো?
আমার নাম সুনিতা পাঁজা, আমি ক্লাস নাইনে পড়ি।
যে একটা স্কুলে দেখলাম একটা সচেতনতার শিবির চলছে, তো এটা কিসের সচেতনতা চলছে?
হ্যাঁ, এটা পশ্চিমবঙ্গ জল জল সংরক্ষণ কেন্দ্রের পিএইচই একটা জল সংরক্ষণের ডিপার্টমেন্ট থেকে জল সংরক্ষণ যে কীভাবে করা যায়, কী কী উপায় আছে, এই সমস্ত নানা বিষয়ের ওপর এখানে জলে জল যে অপচয় আমরা খুব অত্যাধিক পরিমাণে করছি, এই সমস্ত বিষয় নিয়ে একটি আলোচনা কেন্দ্র গড়ে তোলা হয়েছে।
এই যে একটা আলোচনা হলো, এতে কি জল সমস্যা মিটবে বা কীভাবে মেটানো যাবে এরকম?
হ্যাঁ, যেহেতু আমরা ভবিষ্যৎ প্রজন্মের একটি অংশ, আর আমরা আমাদের ভবিষ্যৎ প্রজন্মের মাধ্যমে আমরা জল সংরক্ষণ কীভাবে করব, আমরা আমাদের ছোটো ভাই বোন, বড় কাকা জেঠুমা যারা যে গুরুজন, ছোটো ভাই বোনদেরকে শেখাতে শেখাতে পারি যে কীভাবে জল সংরক্ষণ করা যায়, তাহলে ভবিষ্যৎ প্রজন্মে আরও যে সমস্ত শিশুরা জন্মগ্রহণ করবে তাদের আমাদের মতো এত জল জল জলের কষ্ট দেখা যাবে না। তারা খুব সহজেই ভূগর্ভের জল পাবে এবং বড় হয়ে উঠতে পারবে। তাদের আর জলের মধ্যে বিভিন্ন যেমন আর্সেনিক, ক্যাডমিয়াম ইত্যাদি খনিজ মৌলগুলি জলকে সঙ্গে মিশে খুব জলকে দূষিত করে তুলছে, সেটি আর দূষিত করে তুলতে পারবে না। তাই জন্যে বৃষ্টির জল ধরতে হবে, এছাড়াও পুকুরের জল ব্যবহার করতে হবে। আর এভাবে আমরা বিভিন্ন জল সংরক্ষণ উপায়ের মাধ্যমে জলকে ভবিষ্যতের জন্য সংরক্ষিত করে রাখতে পারি।
তোমার নাম আর তুমি কোন ক্লাসে পড়ো?
আমার নাম সৌম্য।